ওরে দেখলে তো।
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা পড়ব অষ্টম শ্রেণীর বিজ্ঞান অধ্যায় এগারো আলো। এটার আজকে পর্ব দুই পড়ব, সংকট কোণ এবং পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন সম্পর্কে। গত ক্লাসে আমরা আলোর প্রতিসরণের ঘটনাটা দেখেছি যে হালকা থেকে ঘন মাধ্যমে গেলে কি ঘটনা ঘটে এবং ঘন থেকে হালকাতে যখন আলোক রশ্মি আসে তখন কি ঘটে। আমরা দেখেছিলাম যে হালকা মাধ্যম থেকে যখন ঘন মাধ্যমে আলো যায় তখন আলোক রশ্মি অবিলম্বের দিকে চলে আসে, আর ঘন থেকে যখন হালকাতে যায় তখন আলোক রশ্মি অবিলম্ব থেকে দূরে চলে যায়। আর আলোক রশ্মি যখন ঘন থেকে হালকাতে যায় এবং অবিলম্ব থেকে দূরে সরে যায়, সেই ঘটনাটা নিয়ে মূলত পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের মতো ঘটনাটা ঘটে। আর সেটাই নিয়ে আজকে আমরা পড়বো। আমরা চিন্তা করলাম যে একটা পানি মাধ্যম, এখান থেকে আমি একটা আলোক রশ্মি বায়ু মাধ্যম যেটা সেখানে ফেলবো। এই ক্ষেত্রে একটা আলোক রশ্মি নিলাম ওপি, এই আলোক রশ্মিটা আপতন বিন্দু ধরলাম ও। ওপি আলোক রশ্মি আপতন বিন্দু ও থেকে আপতিত হলো, এটা ওকেতে না গিয়ে যেহেতু এটা ঘন থেকে হালকা মাধ্যমে যাচ্ছে, আলোক রশ্মি যাবে ওপি প্রাইম পথে, মানে অভিলম্ব থেকে দূরে সরে যাবে। এভাবে আমি যত আলোক রশ্মি আপতন কোণের মান যত বাড়াতে থাকবো, প্রতিসরণ কোণের মান তত বাড়তে থাকবে। একটা সময় আমি যখন আপতিত রশ্মি ও কিউ পথে পাঠাবো, আপতন কোণের মান হবে এন ও কিউ। এই মানের জন্য দেখা যাবে প্রতিসরণ কোণের মানটা বিভেদ তল ভেদে চলে গেছে, অর্থাৎ ও কিউ প্রাইমে চলে গেছে। আপতন কোণের এই এন প্রাইম ও এবং কিউ এই মানটার জন্য প্রতিসরণ কোণের মান হলো এন ও কিউ প্রাইম। আপতন কোণের যে মানটার জন্য প্রতিসরণ কোণের মান নব্বই ডিগ্রি হলো, আপতন কোণের এই মানটাকে বলা হচ্ছে সংকট কোণ বা ক্রান্তি কোণ। এরপরে আমি চিন্তা করলাম যে আলোক রশ্মিটাকে যদি আরো বাড়াই, অর্থাৎ সংকট কোণ চেয়ে যদি একটু বাড়াই, এটা ও আর পথে প্রেরণ করলাম, তখন দেখা যাবে আলোক রশ্মিটা যে মাধ্যমে গিয়েছে প্রতিসরণ রশ্মিটা সে মাধ্যমেই কি করবে, ফিরে আসবে। অর্থাৎ আপতন কোণের মান যখন সংকট কোণ অপেক্ষা বড় কোণে পাঠানো হবে, তখন প্রতিসরিত রশ্মি যে মাধ্যম থেকে গেল, পানি মাধ্যম থেকে, সে মাধ্যমে ফিরে আসবে। আলোক রশ্মির এই ঘটনাটাকে বলা হয় পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন। সাধারণ প্রতিফলন আর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের মধ্যে যে পার্থক্যটা দেখা যাবে, সাধারণ প্রতিফলনে আলোক রশ্মি কিছুটা প্রতিসরিত হয়, কিন্তু এই যে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন, এখানে কখনোই আলোক রশ্মি প্রতিসরিত হবে না, এটা সর্বদাই সম্পূর্ণটাই প্রতিফলিত হবে। তো এই ছিল আমাদের আলোর প্রতিফলন, সংকট কোণ এবং হচ্ছে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের ধারণা। আশা করি ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। পরবর্তী ক্লাসে আমরা নতুন একটা টপিক নিয়ে পড়বো যে মানব চোখ। এখানে আরেকটা টপিক ছিল যে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের সত্যটা, সেটা হচ্ছে অবশ্যই আলোক রশ্মি ঘন থেকে হালকা মাধ্যমে যেতে হবে, আর আপতন কোণের মান সংকট কোণের অপেক্ষা বড় কোণে ফেলতে হবে। তখনই এক্ষেত্রে হচ্ছে যে যে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের মতো ঘটনাটা ঘটবে। তো আশা করি ক্লাসটা তোমাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।